হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি মামুন সরকার আপনাদের মাঝে আসলাম। তো আমি আর একটা সুন্দর একটি পার্কে আছি। পার্কের ভিতরে কি কি আছে সবই দেখাবো আপনাদের, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেখা যাক। পার্কের মেন প্রবেশ গেট, এ হলো পার্কের মেন প্রবেশ গেট, দেখতে পাচ্ছেন। এখন আমি প্রবেশ করব। এখানে দেওয়া আছে পার্কের ভিতরে কি কি আছে, এখানে ছবি দেওয়া আছে, কোন জায়গায় কি কি আছে সবই এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই হলো সুন্দর একটি ই দর্শক, এই হলো পার্কের ভিতরকার দৃশ্য, কত সুন্দর দেখতে পাচ্ছেন। সারি সারি করে গাছ লাগানো হয়েছে। পাশে একটি সুন্দর একটি ব্রিজ আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন। পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ব্রিজ পার্কের ভিতরে। এটা হলো শহর, এখানে দেখতে পাচ্ছেন জাহাজ, এপাশে ইমিগ্রেশন। ইন্দোনেশিয়ারা এই জাহাজে করে আসে, তারপরে ইমিগ্রেশন পার হয়ে চলে যায় শহরে। এই পাশটিতে দেখতে পাচ্ছেন এটা, এখানে অনেক মানুষরা আসে, এখানে এসে মাছ মারে। আর ওই পাশে আছে বড় একটি মসজিদ, অনেক বড় একটি মসজিদ আছে এই পাশে। সব মিলে পার্কটি অনেক সুন্দর, সব মিলে পার্কটি অনেক সুন্দর, অনেক বিউটিফুল। মাঝে মধ্যে আসি ঘুরতে, আপনাদের দেখাতে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে দেখতে পাচ্ছেন এটা বড় একটি মসজিদ, অনেক বড় একটি মসজিদ, বিশাল একটি মসজিদ এই পাশে। সব মিলে পার্কটি অনেক সুন্দর।
এপাশে দিকে মসজিদ, বিশাল মসজিদ একটি, অনেক বড় মসজিদ। বোট যাচ্ছে, মাছ মারার বোট।